রমজানে সারাদিন সুস্থ থাকতে সেহরিতে কি খাবেন সেই সম্পর্কে জানেন কি? রমজানে আমাদের শরীরের সুস্থতা অনেকাংশে নির্ভর করে খাদ্যাভ্যাসের উপর, কারণ সেহরিতে খাওয়া খাবারের উপর নির্ভর করে সারাদিন শরীর কেমন এনার্জেটিক কাটবে। আবার সেহরিতে খাবার না খেয়ে রোজা রাখলে শরীরে ক্যালোরির ঘাটতি দেখা দিবে, তখন শরীর দুর্বল হয়ে সম্পূর্ণ রোজা রাখা অসম্ভব হয়ে দাঁড়াতে পারে। আবার সেহরিতে খাবার না খেলে শরীরের বিপাকক্রিয়ায়ও অনেক পরিবর্তন আসে, তখন শরীরে গ্লুকোজের ক্ষয় বেশি হয়, এতে শরীরে ক্লান্তিভাব, দুর্বলতা দেখা দেয়। এজন্য সেহরিতে পরিমিত পরিমাণে সহজে হজম হয় পুষ্টিকর ক্যালোরি সমৃদ্ধ সুষম খাবার গ্রহণ করতে হবে। সেহরিতে আপনার খাদ্য তালিকায় কার্বোহাইড্রেট, প্রোটিন, শর্করা, ভিটামিন, ফাইবার জাতীয় খাবার রাখার চেষ্টা করবেন। কার্বোহাইড্রেট জাতীয় খাবারের মধ্যে আছে যেমন ভাত, রুটি। সম্ভব হলে অবশ্যই লাল চালের ভাত খাওয়ার চেষ্টা করবেন, কারণ লাল চালে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার কিংবা আঁশ থাকে। এর জন্য পেট অনেকক্ষণ ভরা থাকে, ক্ষুধা কম লাগে। এর পাশাপাশি প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মুরগির মাংস, মাছ, ডিম, ডাল খেতে পারেন। ডাল কিন্তু প্রোটিনের চমৎকার একটি উৎস। প্রতিদিন এই সব আইটেম খাবার তালিকায় রাখার দরকার নেই, ভাগ ভাগ করে এক এক দিন এক একটা আইটেম খাবার তালিকায় যুক্ত করতে পারেন। যেমন দুই দিন মাছ, দুই দিন ডিম, একদিন মাংস, এইভাবে আপনার পছন্দ অনুযায়ী মেনু সাজিয়ে নিতে পারেন। সেহরি কিংবা ইফতার যে কোনো সময়ই খাবার খাওয়ার সময় আস্তে আস্তে খাবার ভালোভাবে চিবিয়ে খাবেন। খাবার খাওয়ার সময় তাড়াহুড়ো করবেন না। সেহরিতে অনেকেই আছেন সেহরির টাইম শেষ হবার মুহূর্তে খেতে গিয়ে খাবার গিলতেই থাকে, এই রকম করা যাবে না। প্রয়োজনে মোবাইলে অ্যালার্ম সেট করে রাখুন যাতে ভালোভাবে সেহরি করতে পারেন, কারণ একসাথে বেশি পরিমাণে খাবার খেলে বুক জ্বালা পোড়া, বদহজম, অস্থিরতা হতে পারে। সেহরিতে ভারী খাবার খাওয়া থেকে বিরত থাকুন, যেমন কাচ্চি, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি। এর পাশাপাশি চেষ্টা করবেন অতিরিক্ত ভাজা পোড়া খাবার না খাওয়ার। অনেকেই আছেন শুকনো খাবার খেয়ে রোজা রাখেন, যেমন চিড়া, মুড়ি, রুটি। এই খাবারগুলো খেলে সারাদিন প্রচুর পরিমাণে পানি পিপাসা পেতে পারে। নর্মালি এই খাবারগুলো অল্প সময়ের জন্য দেহে শক্তি যোগায়, কিন্তু পরে শরীরকে একেবারেই পানি শূন্য করে দেয়। আপনার সেহরিতে ফ্রেশ শাকসবজির একটা আইটেম রাখতে পারেন, কারণ শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এতে করে যদি কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা থাকে তাহলে সহজেই ঠিক হয়ে যাবে।
সেহরিতে অতিরিক্ত লবণ কিংবা মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলাই শরীরের জন্য ভালো। অনেকেরই সকালে চা কিংবা কফি পানের অভ্যাস আছে, তারা রোজার সময় সকালের এই অভ্যাসটা সেহরিতে নিয়ে আসেন। এই কাজ করা যাবে না, কারণ চা কিংবা কফি শরীরকে পানি শূন্য করে দেয়। তাই আপনার যদি চা কিংবা কফি পান করতেই হয় তবে সেটা ইফতারের পর করতে পারেন। ইফতার থেকে সেহরি পর্যন্ত চেষ্টা করবেন তরল জাতীয় খাবার বেশি পরিমাণে খাওয়ার, দেহ যাতে পানি শূন্য না হয়ে পড়ে। সিজনাল ফল কিংবা যেইগুলো সহজেই পাওয়া যায় সেই ফলের আইটেম রাখতে পারেন, যেমন পেয়ারা, কলা, বেল, ডাব, আনারস, তরমুজ, বাঙ্গি ইত্যাদি। রমজানে শরীর যেন পানি শূন্য না হয়ে পড়ে এজন্য নিয়মিত চেষ্টা করবেন দুই থেকে আড়াই লিটার পানি পান করার। সেহরিতে অনেকেই পানি খেতেই থাকে, আবার ইফতারের পরেও অনেকের এই অভ্যাস আছে। আপনি পানি খাবেন, তবে ইফতার থেকে সেহরি পর্যন্ত মধ্যবর্তী সময়ে কিছুক্ষণ পর পর পানি খাবেন, এতে পেটে অস্বস্তি হবে না। এছাড়া বিভিন্ন ফলের শরবত খেতে পারেন, যেমন বেলের শরবত, লেবুর শরবত, লাচ্ছি, ডাবের পানি। ডাবের পানি কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। স্যালাইনের পরিবর্তেও ডাবের পানি পান করা হয়। ইলেকট্রোলাইট সমৃদ্ধ হওয়ায় শরীরে দ্রুত শক্তি যোগায়, পাশাপাশি দেহে পানি শূন্যতাও দূর করে। এছাড়া সেহরিতেও দুই একটা খেজুর খেতে পারেন। শুধু যে ইফতারেই খেজুর খেতে হবে এরকম নয়, এতে সারাদিন শরীরে শক্তি পাওয়া যাবে। সেহরিতে অতিরিক্ত পেট ভরে খাবার খাবেন না, এজন্য ইফতার থেকে সেহরি পর্যন্ত কিছু সময় পর পর বারে বারে খাবার খেতে পারেন। সেহরিতে চাইলে একটা স্যালাইন খেয়ে নিতে পারেন, সারাদিন শরীর থেকে ঘামের মাধ্যমে যেই পানি বের হয়ে যায় তা পূরণ করতে। পুরো রমজান জুড়ে আপনার সুস্থ ভালো সময় কাটুক। স্বাস্থ্য বিষয়ক এই রকম আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।